আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের ঘরোয়া এমন কিছু মেডিসিন বলে থাকি যেগুলো ঘরোয়াভাবে ব্যবহার করে আপনারা বেনিফিটেড হন। অনেকগুলো হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আমি বলেছি এবং অনেকগুলো রোগ সম্পর্কে বলেছি, অনেক ধরনের সমস্যা সম্পর্কে বলেছি। বন্ধুরা, কিছু কিছু হোমিওপ্যাথিক ঔষধ আছে, এই ঔষধগুলো একই সাথে পুরুষের টেস্টোস্টেরন হরমোন, অর্থাৎ একজন পুরুষের পৌরুষত্ব প্রকাশ করার জন্য মূলত যে হরমোনকে ইফেক্টিভ বলা হয়, যে হরমোনের ভূমিকা সবচেয়ে বেশি, সেটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এটি পুরুষের পৌরুষত্ব প্রকাশ করে। পুরুষের পৌরুষত্ব বৃদ্ধি করার জন্য অনেকগুলো খাবার আছে, যে খাবারের তালিকা ইতিপূর্বে আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছি। বিভিন্ন মেডিসিন আছে, যে মেডিসিনগুলো রেগুলার কিছুদিন ব্যবহার করলে আপনাদের ব্যক্তিগত পারফরমেন্স বৃদ্ধি করা সম্ভব। এইরকম তিনটি ঔষধ নিয়ে আজকে আপনাদের বলবো, যেগুলো পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে। এই তিনটি মাথায় রাখবেন। পুরুষের টেস্টোস্টেরন হরমোন কম হওয়ার কারণে যদি যৌন শক্তি কমে যায় এবং মুখে বুকে পশম কম থাকে, ওই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম ওষুধটি ভালো কাজ করে। এটি হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, যাদের অতিরিক্ত যৌনক্রিয়া দেখা দেয় এবং এর ফলে ওই ব্যক্তির অন্ডথলিতে চুলকানি দেখা দেয়, ওই ব্যক্তির অতিরিক্ত হাত দ্বারা ক্ষতি করার অভ্যাস আছে এবং ওই ব্যক্তির লিঙ্গের নার্ভগুলো দুর্বল, নিস্তেজ, শিথিল হয়ে যায়, ওই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে স্টাফিসেগ্রিয়া হোমিওপ্যাথিক ঔষধটি ভালো কাজ করে। নাম্বার থ্রি, যেই সমস্ত পুরুষের বীর্যের গুণগত মান দুর্বল, বীর্য পাতলা পানির মতো, এমনকি সন্তান জন্মদান দেওয়ার দানের জন্য যে শুক্রাণু প্রয়োজন সেই শুক্রাণুও থাকে না, ইভেন বীর্য পাতলা, ওই সমস্ত ব্যক্তিদের লাইকোপোডিয়াম ক্লাভেটামের চেয়েও বেশি কাজ করে শক্তিশালী রূপে, সেটি হচ্ছে সেলেনিয়াম। ওই ব্যক্তির বুকে মুখে যদি পশম কম থাকে, ওই পশমগুলো বৃদ্ধি করে, হাড়ের গঠন শক্তিশালী করে এবং ওই পুরুষের পৌরুষত্ব বৃদ্ধি করতে সেলেনিয়াম হোমিওপ্যাথিক ওষুধটি খুবই কার্যকরী। এই তিনটি ঔষধ স্পেশালি পুরুষদের টেস্টোস্টেরন হরমোন কমে গেলে ব্যবহার করতে হবে এবং এগুলো ঘরোয়া ব্যবহার আপনাদেরকে ইতিপূর্বে কয়েকটি ভিডিওতে বলেছি, আবার বলছি, মাথায় রাখবেন। এটি তিরিশ পাওয়ার অথবা দুইশো পাওয়ার ঘরোয়াভাবে ব্যবহার নিয়ম হচ্ছে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবার আগে সামান্য পানি সহ সেবন করতে হবে, তাহলে সুন্দর রেজাল্ট পাওয়া সম্ভব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।